হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আর দেখো আমাকে কেমন লাগছে, পুরো সেই পাগলি পাগলি লাগছে। অ্যাকচুয়ালি শরীরটা না ভালো লাগছে না, কেমন একটা লাগছে আমার।
এর সঙ্গে মা একটা বোতল স্ট্যান্ড।
তো তো তোমরা সবাই কেমন আছো? আমার আমার ভালো লাগছে না শরীরটা, কিন্তু ভালো আছি আমি। আর ভিডিওটা যেহেতু করতে হবে আমাকে, কারণ আমার ইউটিউবে প্রবলেম চলছে, ভিডিওটা কন্টিনিউ না দিলে প্রবলেমটা ঠিক হবে না, তার জন্য আমাকে video কন্টিনিউ দিতে হবে। আর প্লিজ তোমরা একটু ভিডিওটা ফুল ওয়াচ করো, যাতে আমি প্রবলেমটা প্রবলেমটা সলভ হয়ে যায়, ঠিক আছে? দেখেছো চুলগুলোর অবস্থা দেখো, এখনো কোনো কাজই হয়নি আমার, ভালো লাগছে না। দেখবে একটা জিনিস, ইঁদুরে দেখো, ইঁদুরে কি করেছে সাবানটাকে। এটা নিয়ে আসলাম ডাব সাবানটা, বড় চাইছিলাম, বড় ছিল না দোকানে, পঁচিশ টাকারটা আছে। এই যে চুলগুলো পুরো জট পেকে আছে দেখো, পুরো জট পেকে, কারণ শ্যাম্পু করেছিলাম চুলে আমি চিরুনি দিইনি, দেখো সেই ভোলে বাবার জটার মতো হয়ে গেছে। এমনিই তো কার্লি হেয়ার, তার ভেতরে যদি চুলটাকে জট না ছাড়াই তাহলে সেই চুলের কি অবস্থা হয় বুঝতে পারছো তো? আগে আগে আমার চুলগুলো কত ইয়ে ছিল, অন্য কালার ছিল, চুলগুলোকে কালো করার পরে আর কালার করবো না আমি কোনোদিন, ভাল লাগে না, যেমন আছে তেমনই থাক।
কিছু না থাক, গায়ে খানিক লোম দিয়েছে ভগবান। এখন তো এখানে দেখো, এখানেও লোমগুলো বেশি বড় বড় হচ্ছে। আমি আপার লিপ কোনোদিনই করি না, মানে যখন আইবুড়ো করি, আইবুড়ো যখন করি দেখো উঠে গেছে, আবার করতে হবে। কিন্তু আপার লিপ আমি কোনোদিন করি না, ভয় লাগে যে একবার করার পরে যদি আবার বেশি বেশি ওঠে, প্রচুর ভয় লাগে। সব অনেকেই করে আপার লিপটা, ঠিক আছে, আমি করি না, আমি খালি আইব্রোটাই করি, আর কিছু করি না। গায়ের লোম ফোম আমি কিছুই তুলি না। এই জায়গাটায় আমার কি একটা হয়েছে দেখো, সাদা সাদা টাইপের, সেই কি সলি না সলি কি ব্যাং বলে, ওইটা হয়েছে। তোমার ওই হাসি আজও ভালোবাসি। আমার বারান্দার অবস্থা দেখবে, দেখো কি হয়ে আছে। একটা কাজ হয়নি আমার এখনো, একটা কাজ হয়নি। আমি এখন দোকানে যাবো জানো, নাকটা কিরকির কিরকির করছে। এখন আমি একটু দোকানে যাব, কারণ দোকান থেকে না আমাকে আলু আনতে হবে। আলু আলু আলু। তোমার ওই হাসি আজও ভালোবাসি, মিশেছ তুমি অন্য মোহনা। দেখো বাইরে আসলে কি সুন্দর আর কি এটা হয়, মুখটা মানে ছবিটা ভালো আসে। দেখবে ওই গাছটায় আম হয়েছে, এত আম হয়েছে, প্রচুর আম হয়েছে গাছটায়। এখন বুঝতে পারবে না, সামনাসামনি দেখলে বুঝতে পারতে। তো চলো আমি দোকানে যাই, ঠিক আছে, পরে আবার আসছি তোমাদের সামনে। একটা জিনিস হলো, আমার এই ঘরে না প্রচুর ঝুল পড়েছে, দেখো প্রচুর প্রচুর ঝুল পড়েছে। ঝুল বলতে বালি বালি, মানে ধুলো বালির ঝুল, এমনি ঝুল না, সেই ঝুলের সাথে ধুলো ভর্তি। তো আমার শরীরটা যেদিনকে একটু ঠিক হবে সেদিনকে ঘরের এই ঝুলগুলোকে ঝাড়বো। আর এই যে কাগজগুলো মারা আছে দেখছো, সব ছিঁড়ে ছিঁড়ে গেছে, সব ছিঁড়ে ছিঁড়ে গেছে। এইদিকেও আছে, ছিঁড়ে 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 গেছে। ওইগুলোকে ওইগুলোকে পরিষ্কার করব, এই পেপারসগুলোকে পুরো খুলে ফেলবো, খুলে ফেলে ঘরটাকে পুরো মানে ঝুলগুলোকে ঠিক করব, ঠিক আছে? তোকে বলেছি না পা নাচাবি না, তো ঝুলগুলোকে ঠিক মানে ঝুলগুলোকে ঠিক করবো বলছি, মানে ঝুলগুলোকে ঝাড়বো আর কি। মানে বললে বিশ্বাস করবে না, রাস্তার ধারে ঘর তো, এত ধুলো পড়ে, এত ধুলো পড়ে, বললে বিশ্বাস করবে না। ধুলো দাঁড়াও দেখাচ্ছি, এইটা দেখো খালি, এই এই বাসনগুলো দেখো, তিন চার দিন আগে রাখা আছে, তিন চার দিন পুজো মানে এ কিছুই হয় না, মানে পুরো ধুলো পড়ে গেছে। এরকম ধুলো মানে প্রচুর প্রচুর। এই যে দেখো, দাঁড়াও, এই দেখো, এটা দেখো পুরো ধুলো দেখো, এই যে দেখো ধুলো দেখো, এই যে ধুলো দেখো, মানে এত ধুলো পড়ে, ধুলোর জন্য পাগল হয়ে যাচ্ছি, মানে এই মাথা খারাপ হয়ে যাবে। মানে এই জিনিসগুলো আমি মুছি কিন্তু এক দুদিন অন্তর অন্তর, রোজ তো সম্ভব হয় না বলো, এক দুদিন অন্তর অন্তর। খিদে পেয়েছে ওর, তো এক দুদিন অন্তর অন্তর মুছি। যাই হোক, দেখি কবে সময় পাই আমি এগুলো পরিষ্কার করার, ভালো লাগে না আর। তো পরে আমার এখনো কোনো ঘর ফর কিছুই হয়নি কাজ বাজ, তো পরে আবার আসছি তোমাদের সামনে, ঠিক আছে? টাটা। সেই গরম, চান হলো এক্ষুনি।
আবার সকালে পালা দেওয়া হয়ে গেছে, আবার কে করেছে জানি, এত নোংরা করেছে। এক্ষুনি দেখলি তো মাছের কাঁটা। হ্যাঁ, এই তো আমার মুখ বন্ধ হয়ে গেছে একদম। হ্যাঁ হ্যাঁ, করেছে তো এগুলো।
কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এত গরম পড়েছে, মানে কি বলবো, প্রচুর গরম পড়েছে, প্রচুর প্রচুর। तूने मेरे तन को छुआ, মন মে হুই হুই হালচাল। তো ভিডিওটা এখানে স্টপ করছি। Tata, bye bye.